আজকে যারা সরকারে আছেন, এইটি এই দেশের সকল মানুষের আন্দোলন সংগ্রামের ফসল। তাদের প্রধান দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত সরকারের কাছে যথাশীঘ্রই সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু তার আগে আমরা কিছু রিফর্ম, সংস্কারের কথা বলছি, জাতি সেই সংস্কার চায়। এর মাঝে এক নম্বর হচ্ছে নির্বাচন সংক্রান্ত আইন, নির্বাচন কমিশন কমিশন নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পন্থা প্রক্রিয়া এবং তার উপযোগী ব্যবস্থাপনা, এখানে সংস্কার করতে হবে। দুই, কোন প্রধানমন্ত্রী একাধারে দুইটি সেশন দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, কারণ দীর্ঘ সময় ক্ষমতা মানুষকে ডিকটেটর করে, স্বৈরাচার স্বৈরশাসক বানায় এবং ফেসিবাদের জন্ম হয়। তিন, আজকাল যে সংবিধান, বর্তমান সংবিধান, সেখানে সর্বময় ক্ষমতার মালিক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা পার্লামেন্টের খুব বেশি ক্ষমতা নাই। আমাদের দেশের প্রেসিডেন্টের দুটো কাজ সকলে বলে, একটা হচ্ছে কোনো কিছু উদ্বোধন করা, আর একটি হচ্ছে কবর জিয়ারত করা। আমরা চাই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতায় ভারসাম্য আনা। এইরকম জরুরি সংশোধন করেই যথাশীঘ্র সম্ভব এই সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।